এই ভাই, লাল শাক কত করে? এই লাল শাক কত করে? লাল শাক কার ভাই?
লাল শাক আমাদের।
কত?
Hello viewers, market price Jashore BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আবারও চলে এলাম সবজির বাজারের নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে ডিসেম্বর মাসের 28 তারিখ, শীতের সবজি প্রচুর আমদানি রয়েছে যশোর বড় বাজারে। তো আজকের বাজারটা কেমন যাচ্ছে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আজকের সবজির বাজার। ব্যাপারীদের সব মনের অবস্থা বেশি একটা ভালো না। মালের দাম কি মেলা কমে গেছে?
একেবারে অর্ধেক অর্ধেক নেই, আমরা শেষ।
শেষ শেষ।
বাড়ির তলে কবরস্থান।
গাড়ি ভাড়ার টাকা উঠছে।
গাড়ি ভাড়া না,
ব্যাপারীরা মায়ের খাতে বাড়িতে ভোর আছে।
1000 2000 টাকা খরচ করে 1200 টাকা আছে, 800 টাকা ধান বেচে তুলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভারের কাছে শুনে কি হবে? আপনাদের অবস্থা বলেন, ড্রাইভারের শুনে লাভ কি? ড্রাইভার তো ভাড়া পালিয়ে তো খুশি ড্রাইভার।
আমাদের অবস্থা খুব খারাপ ভাই, সব বেচা কিনা করতেছি, আমাদের গাড়ি ভাড়া দিয়ে বাড়ি যাওয়া যাচ্ছে না।
তাই
ড্রাইভার আছে
বাজার ঘাট তো পরের কথা, মনের দাম তো পড়ে থাকলে
না 10 টাকার মতো নেই।
আমার মতন মানে তো জালি লাভ।
আপনার মতো বেকাতাড়া।
আমার মতন বেকাতাড়া? আমি কি বেকাতাড়া তোর মতন?
আমরা কি বেকাতাড়া?
তাহলে
আমরা স্বয়ং সম্পূর্ণ।
স্বয়ং সম্পূর্ণ। ভিউয়ার্স, আজকে বেগুন কিন্তু 30 টাকা পাইকারি বিক্রি হচ্ছে, সুন্দর বেগুন। ধনে পাতা বিক্রি হচ্ছে 35 টাকা, 30 টাকা। পালং শাক 8 টাকা। আর ফুলকপি কিন্তু বরাবরের মতন দাম কম আছে, 5 টাকা 6 টাকা করে কেজি বিক্রি হচ্ছে ফুলকপি। প্রচুর আমদানি। সকালের কেনা বেচা চলছে। ধনে পাতা 30 টাকা করে বিক্রি হচ্ছে। ভিউয়ার্স, পেঁয়াজের কালি দেখতে পাচ্ছেন 10 টাকা করে পাইকারি। লাল শাক 20 টাকা। টমেটো মোটামুটি আমদানি হয়েছে।
টমেটোর দামটা একটু বেশি আছে, 70 টাকা, 80 টাকা, 60 টাকা বিভিন্ন দামে টমেটো পাইকারি বিক্রি হচ্ছে। দেশি পেঁয়াজ নামছে ভিউয়ার্স, পেঁয়াজের কিন্তু দাম কমে গেছে। পেঁয়াজ 40 টাকা পাইকারি বিক্রি হচ্ছে, 35 টাকাও বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজ। পাতাকপি, পাতাকপি 10 টাকা করে।
এই ফুলকপি কত করে?
লেট হলে কি হবে, দেরি হয়ে যাবে আর কি। ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে যশোর বড় বাজারের পাইকারি বাজারটা দেখানোর চেষ্টা করলাম। আমাদের কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন সবজির নতুন নতুন আপডেট প্রাইস জানতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।